নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, কেরালা ব্লাস্টার্সের ঘরের মাঠে মুখোমুখি হচ্ছে মোহনবাগান। এই ম্যাচটা মোহনবাগানের দৃষ্টিভঙ্গি থেকে একটু কঠিন হতে পারে, কি কারণে, কি পয়েন্টগুলো তুমি তুলে ধরছো, কে নেই কে আছে, একটু যদি বিশদে আলোচনা করো।
দেখুন, মোহনবাগানের পক্ষে এই ম্যাচটা কিন্তু বেশ কঠিন। মোহনবাগান এই ম্যাচ থেকে যদি একটি পয়েন্ট নিয়ে আসে, জেতার কোনো ব্যাপার নয়, ধরাছোঁয়ার বাইরে চলে যাবে, হয়তো 22 রাউন্ডে চ্যাম্পিয়ন হয়ে যাবে। এই জন্য মোহনবাগানের কাছে জেতা দরকার। এফসি গোয়া তাকে তাড়া করছে, এফসি গোয়ার সঙ্গে 7 পয়েন্টের ডিফারেন্স রয়েছে। যদি আজ 21 রাউন্ড এবং 22 রাউন্ডের ম্যাচে তারা জিততে পারে, তবে কিন্তু মোহনবাগান লিগ শিল্ড পেয়ে যাবে 22 রাউন্ডে। আমরা দেখেছিলাম সুব্রত ভট্টাচার্যের প্রশিক্ষণাধীন মোহনবাগান 99 2000 সালে 2 রাউন্ড আগে থাকতেই তৎকালীন জাতীয় লিগ, পরবর্তীকালে যেটা I league হয়েছে সেটা জিতে গেছে, সেই রেকর্ডটা স্পর্শ করবে। কিন্তু তার আগে কেরলের বিরুদ্ধে ম্যাচটা মোহনবাগানের কঠিন, কারণ স্টুয়ার্ট নেই, ম্যাচ মেকার স্টুয়ার্ট নেই। স্টুয়ার্ট ছাড়া মোহনবাগান অনেক ম্যাচ জিতেছে, কিন্তু মনে রাখতে হবে এই ম্যাচে মোহনবাগান অনিরুদ্ধ থাপাকে পাচ্ছে না, সাহালকে পাচ্ছে না। অনিরুদ্ধ থাপা চলে যাওয়ার পর মাঝ মাঠে মোহনবাগানের বাঁধুনির একটু অসুবিধা দেখা যাচ্ছিল, যদিও আপুইয়া আছে, দীপক টাংরি আছে এবং স্টুয়ার্টের জায়গায় কামিংস কিংবা দিমিত্রির মতো প্লেয়ার আছে, যারা অতীতে কিন্তু ওই জায়গায় মোহনবাগানকে শোল্ডার করে বেরিয়ে নিয়ে গেছে। পাশাপাশি আশিস রায় নেই। আমাদের নজর থাকবে কালিকাপুরের দীপেন্দু বিশ্বাস জুনিয়রের দিকে। এই ছেলেটি যখন স্টপারে খেলানো হচ্ছে, সাইড ব্যাকে খেলানো হচ্ছে, দারুণ খেলছে। দীপেন্দুকেই হয়তো খেলানো হবে, কারণ দুজন টম আলটেড এবং রড্রিগেজ দুজন জোড়া বিদেশি স্টপার মোহনবাগান খেলাচ্ছে এবং তারপর রক সলিড ডিফেন্স হয়ে গেছে মোহনবাগানে, যেটা নিয়ে ডুরান্ডে এবং প্রথম দু একটি ম্যাচে এই ইন্ডিয়ান সুপার লিগে অসুবিধায় ছিল মোহনবাগান এবং ডুরান্ড ফাইনালটাও ওই রড্রিগেজ ছিল না, মোহনবাগানকে লিড নিয়েও হারতে হয়েছিল। সেটা একটা হৃদয় বিদারক ঘটনা ছিল মোহনবাগান সমর্থকদের কাছে। সেই জায়গাটা মলিনা রিপেয়ার করে ফেলেছেন, কিন্তু লুনা এবং ম্যাকলারেন এই যে দুজন, এদের দিকেও আলাদা নজর থাকবে। এদের মধ্যে একটা নিঃশব্দ প্রতিযোগিতা চলছে, এরা দুজনেই এক ক্লাবে খেলতেন অস্ট্রেলিয়ায়। ম্যাকলারেন এবং লুনা নিজেদের মধ্যে যে সম্পর্ক খুব ভালো নয়, সে তার এফেক্ট ম্যাচে পড়তে পারে। ম্যাকলারেনকে মাথা ঠান্ডা রাখতে হবে, অত্যন্ত ভালো ফিনিশার, তিনি একটা বল কিভাবে চেস্ট ট্যাপ করবেন, বাইট রিসিভ করবেন, তাতেই কিন্তু অনেক সময় ম্যাচের এক লহমায় ম্যাচের মুহূর্ত তিনি ঘুরিয়ে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন। এবং আমরা দেখেছি যে একটা টার্নিংয়ে তিনি একটা ম্যাচের এক লহমায় ম্যাচের ভাগ্য গড়ে দিয়েছেন। তিনি খেলবেন, তিনি 8টা গোল হয়ে গেছে। ওদিকে ক্যাপ্টেন শুভাশিস বোস আছে, এদিকে দীপেন্দু বিশ্বাস। শুভাশিস সবসময় তাকে গাইড করেন। কিন্তু আমাদের এই যে ডুয়েল ম্যাকলারেন এবং লুনার ডুয়েলের দিকে আমাদের নজর থাকবে। মোহনবাগান প্র্যাকটিস করে করে শুক্রবার কেরলে উড়ে গেল, রাত্রিরে তাদের পৌঁছানোর কথা। কিন্তু এই ম্যাচের দিকে গোটা ভারতের ফুটবল প্রেমীরা, বিশেষ করে মোহনবাগান সমর্থকরা তাকিয়ে আছেন, মোহনবাগান আরও এক ধাপ এগিয়ে যেতে পারে কিনা লিগ শিল্ড জিতে। এবং ঘরের মাঠে কেরল কিন্তু প্রবল জনসমর্থন পাবে, প্রচুর লোক মাঠে থাকবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যদিও মলিনার দল খেলতে অভ্যস্ত, তীব্র অ্যাটাকিংয়ের মধ্যেও খেলতে অভ্যস্ত, সেটা আমরা অতীতে দেখেছি। সব মিলিয়ে একটা জমজমাট লড়াই। কেরল আরও জিততে মরিয়া থাকবে, তাদেরও কিন্তু সুপার সিক্সে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে একটা ফাটাফাটি ম্যাচ আমরা দেখব, একটা উপভোগ্য ম্যাচ দেখব। এবং মোহনবাগান এই ম্যাচ থেকে 3 পয়েন্ট নিয়ে লিগ শিল্ড জেতার ক্ষেত্রে আরও এক ধাপ এগিয়ে যেতে পারে কিনা সেদিকে আমরা তাকিয়ে থাকবো।
অসংখ্য ধন্যবাদ জয়দা।